শুভ সকাল বন্ধুরা, আজ 28শে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আমি আর আমার দাদা বেরিয়ে পড়েছি দক্ষিণ 24 পরগনা মন্দির বাজারে। বাবার মাথায় ভক্তরা জল ঢালছে, সেই দৃশ্য দেখার জন্য, বাবাকে দর্শন করার জন্য। তাই আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম 7টার দিকে আমি আর আমার দাদা বাইক নিয়ে মন্দির বাজারের উদ্দেশ্যে। এই ভিডিওর মধ্যে তোমাদের দেখাবো এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার মন্দির বাজারের বাবার মন্দিরে কেমন ভক্তরা এসে লাইন দিয়েছে বাবার মাথায় জল ঢালার জন্য, সেটাই দেখাবো তোমাদের। চলো।
এই পর্যন্ত লাগে।
বিশাল বড় লাইন মন্দির বাজারে, সবে মোড় আর মন্দির অনেক বাকি। আমরা এখন রয়েছি মন্দির বাজারের মেন রোডে। তো মেন রোড থেকেই মন্দির পর্যন্ত বাবার ভক্তদের লাইন পড়েছে জল ঢালার জন্য। বাবার মাথায় পরপর লাইন দিয়ে লোক এগিয়ে চলেছে বাবার মাথায় জল ঢালার জন্য। মেন রোড থেকে মন্দির পর্যন্ত কেমন লাইন পড়েছে তোমাদের দেখাচ্ছি।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
এই যে পুকুরটি দেখতে পাচ্ছ, মন্দির বাজারের শিব মন্দিরের পাশেই রয়েছে এই পুকুরটি। এই পুকুরে এসে অনেকে স্নান করে ও স্নান করে বাবার পূজা দেয় ও বাবার মাথায় জল ঢালে। মন্দিরের আশেপাশে পূজা দেওয়ার জন্য বিভিন্ন পূজার সামগ্রী ও পূজার প্রসাদ এখানে দোকান রয়েছে। এই দোকানগুলো থেকে কিনে বাবার কাছে পূজা দিতে পারো।
तेरा रूप है प्रचंड, तू आरंभ तू ही अंत, तू ही सृष्टि का रचयिता मेरे भोलेनाथ जी। मैं खुद हूँ खंड खंड, फिर कैसा है घमंड, मुझे तुझ में है समाना मेरे भोलेनाथ जी।
এখন বাজে সকাল 10টা। এখনও প্রচুর লাইন রয়েছে বাবার মাথায় জল ঢালার জন্য।